তৃণমূল ৮০-র বেশি আসন পাবে না। যে বিহারের যে জঙ্গল রাজ ছিল, যে জঙ্গল রাজ আজকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা দেখছি যে একদিকে দুর্নীতি, আরেকদিকে নারী নির্যাতন, যত্রতত্র খুন, ধর্ষণ, যেটা লালুর আমলে বিহারে হতো তার বিরুদ্ধে বিহারের মানুষ ভোট দিয়েছে, সংখ্যালঘু তোষণের বিরুদ্ধে গিয়ে উন্নয়ন সুশাসনের ক্ষেত্রে মানুষ রায় দিয়েছে। 2026-এ বঙ্গের ভোট পরিবর্তনের পালা। ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ কুণাল ঘোষকে সিরিয়াসলি নেয়? ওনার ঘরের লোক কুণাল ঘোষকে সিরিয়াসলি নেয়? ওনার স্ত্রী, ওনার বাচ্চা সন্তানরা কি ওনাকে সিরিয়াসলি নেয় আজ অব্দি? 2026-এ তৃণমূলটা চলে আসে, পশ্চিমবঙ্গে হিন্দুদের কি অবস্থা হবে? উড়ন্ত লুঙ্গির দুরন্ত লাথি তাদের ওপর এলো, যখন মৌলবাদী আক্রমণ এলো তখন কেউ বাঁচাতে পারলো না, হিন্দু বলে তাদেরকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। ও 2026-এ তৃণমূল যদি চলে আসে, পশ্চিমবঙ্গের হিন্দুরা সুরক্ষিত থাকবে? সরস্বতী পুজো করতে হচ্ছে কোর্টের পারমিশন নিয়ে, কালী পুজো করতে হচ্ছে পুলিশি প্রহরায়, কালী প্রতিমা ভাঙচুর হচ্ছে, দুর্গা পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। বাঙালি হিন্দুর অস্তিত্ব সংকট হবে 2026-এর পর। দুর্নীতিগ্রস্ত চোর, চাকরি চোর, পশুখাদ্য চোর, এমন একটি লালু যাদব দুর্নীতিগ্রস্ত, তার সাথে সিপিএম কোন মুখে জোট করলো? তারা আজকে তৃণমূলের দালাল হয়ে গেছেন, সিপিএম কে বলছি, এই দালালিটা বন্ধ করুন। দুর্ভাগ্য হচ্ছে আজকের যে সিপিএম, যে সিপিএম আব্বাস সিদ্দিকীর কোলে দোল খায়, যেই সিপিএম এর নেতা মোহাম্মদ সেলিম, সেই সিপিএম আজকে সেই জ্যোতিবাবু বা বুদ্ধদেব ভট্টাচার্য সিপিএম নেই। 2026-এ তৃণমূল বিরোধী ভোটটাকে ভাগ হতে দেবেন না। যেমন আরজেডি কংগ্রেস বিরোধী ভোট এক একটা বিজেপি এবং জেডিইউ পেয়েছে, তেমনি এক একটা বিজেপিকে একবার সুযোগ দিয়ে দেখুন, দেখবেন পরিবর্তন অবশ্যম্ভাবী।
বিহারে নির্বাচনের পর রীতিমতো গেরুয়া ঝড় উঠেছে বলা চলে, কি বলবেন?
খুব প্রত্যাশিত জয় বিহারে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ পেয়েছে। এবং আমরা জানতামই যে বিহারের যে জঙ্গল রাজ ছিল, যে জঙ্গল রাজ আজকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা দেখছি যে একদিকে দুর্নীতি, আরেকদিকে নারী নির্যাতন, যত্রতত্র খুন, ধর্ষণ, যেটা লালুর আমলে বিহারে হতো তার বিরুদ্ধে বিহারের মানুষ ভোট দিয়েছে, সংখ্যালঘু তোষণের বিরুদ্ধে গিয়ে হিন্দু ঐক্যের পক্ষে মানুষ রায় দিয়েছে, দুর্নীতি মুক্ত বিহারের ক্ষেত্রে মানুষ রায় দিয়েছে, উন্নয়ন সুশাসনের ক্ষেত্রে মানুষ রায় দিয়েছে। এবং শুধু বিহার তো নয়, বিহার, হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় সর্বত্র ভারতীয় জনতা পার্টির সুশাসনের পক্ষে একতরফা ভারতবর্ষের মানুষ ভোট দিচ্ছে। 2024-এ কলিঙ্গ হয়েছে, 2025-এ অঙ্গ হয়েছে, 2026-এ বঙ্গের ভোট পরিবর্তনের পালা।
এরপরেও কিছু মন্তব্য উঠে আসছে। কুণাল ঘোষ তিনি ফেসবুক পোস্টে বলছেন যে বিজেপি 101টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, মাত্র 7টি আসন কি করে হারলো, ভোট চুরির তিনি একটা অভিযোগ তুলছেন, কিভাবে দেখছেন?
উনি তো চুরি বিশেষজ্ঞ, উনি জানেন যে কে কোথায় চুরি করে, সারদার চোরকে, সারদা দুর্নীতির সবচেয়ে বড় বেনিফিশিয়ারিকে, এগুলো উনি সবকিছুর মধ্যে ওই চুরিটা খুঁজে পান। একটা চোরের দলের মধ্যে থাকা 3.5 বছর ধরে চুরির দায়ে জেল খাটা একজন মানুষ, আসামি, তার সব জায়গায় চুরি দেখতে পান উনি। যদি ওনার এতই প্রশ্ন জিজ্ঞাসা থাকে, উনি এখন পশ্চিমবঙ্গ ছেড়ে বিহারের 243টা বিধানসভা ঘুরে ঘুরে এখন সার্ভে করুন যে কোথায় চুরি হয়েছে, কি চুরি হয়েছে, ভোট চুরি হয়েছে না মদ চুরি হয়েছে, ওগুলো উনি দেখুন।
তিনি নির্বাচন কমিশনের উপরেও আঙুল তুলছেন।
আর উনি তো মমতা ব্যানার্জির দিকে আঙ্গুল তুলেছিলেন, ওনার আঙ্গুল তোলাকে কেউ পাত্তা দেয়? ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ কুণাল ঘোষকে সিরিয়াসলি নেয়? ওনার ঘরের লোক কুণাল ঘোষকে সিরিয়াসলি নেন? ওনার স্ত্রী, ওনার বাচ্চা সন্তানরা কেউ ওনাকে সিরিয়াসলি নেয় আজ অব্দি? তো তাহলে উনি আজকে এখানে ওখানে ওনার 10টা আঙ্গুল দিয়েছে ভগবান, সে আঙ্গুল চুরি হয়নি, 10টা আঙ্গুল 10 দিকে তুলতেই পারেন, তাতে কি কার কি যায় আসে?
দাদা, এরপর আপনি যেটি বললেন যে 2026-এ বঙ্গের পালা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কাল একই কথা বলেছেন যে কোনো একটা উদাহরণ দিয়ে তিনি দেখিয়েছেন যে এর পরবর্তী পালা বাংলার। কিন্তু কোনোভাবে কি মনে হচ্ছে 2021-এও 2020-তেও যেমন এনডিএ সরকার গড়েছিল বিহারে, তার পরবর্তীতে মনে হয়েছিল বাংলাতেও ঝড় উঠবে গেরুয়া, কিন্তু সেটি তো নাকাম হয়েছিল। এবারও কি সেটা সেই সম্ভাবনা থেকে যাচ্ছে না?
একুশেই তো পালাবদল হয়ে যেত যদি সিপিএম 70টা আসনে ভোট কেটে তৃণমূলকে মকলতে জিতিয়ে না দিত, 24-এই তো পালাবদল হয়ে যেত। আমরা 12টা সিটে জিতেছি, 17টা সিট হেরেছি, সিপিএম এবং বিজেপির মধ্যে তৃণমূল বিরোধী ভোট ভাগাভাগি হয়ে গেছে। এবার দেখুন পরিষ্কার কথা, আপনাদের এই চ্যানেলে অনেক মানুষ এসে বলেন অনেক ধরনের কথা যে এই মমতা অভিষেককে অ্যারেস্ট করছে না কেন, কেন্দ্রের সাথে রাজ্যের সেটিং আছে। আচ্ছা আপনি একটা কথা বলুন, ওই বিহারেও তো আমরা দেখেছি লালু যাদব, তেজস্বী যাদব এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, এরাও অনেকে জামিনে মুক্ত রয়েছে। বিহারের কোন মানুষ আরজেডি বিজেপি সেটিং বলে এই ন্যারেটিভ তুলে কেঁদেছে? কাঁদেনি। আমরা কেউ কখনো শুনেছি এই লালুর ছেলেকে জেলে ভরে দিক তবে বিজেপি জিতবে এই দাবি করেছে? করেনি। এই যে আপনাদের চ্যানেলে বিভিন্ন সিপিএম এর নেতারা এবং মুখোশ পরা সিপিএমরা বসে বসে বলে যে এই দুর্নীতির বিরুদ্ধে কেন পদক্ষেপ নিচ্ছে না, আরে লালু যাদবের বিরুদ্ধে তো চার্জশিট বেরিয়ে গেছে। তো সেই চার্জশিট বেরোনোর পরেও লালুর দলের সাথে সিপিএম কংগ্রেস জোটটা করলো কেন? দুর্নীতিগ্রস্ত চোর, চাকরি চোর, পশু খাদ্য চোর, এমন একটি লালু যাদব দুর্নীতিগ্রস্ত, তার সাথে সিপিএম কোন মুখে জোট করলো?
কোন ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে জোট করলো? যে শাহাবুদ্দিনের মতো একজন মুসলিম সন্ত্রাসবাদীকে যে দল তোষণ করে, যে দল কার্যত পুজো অর্চনা করে, শাহাবুদ্দিনের মতো জঙ্গিকে, তার ছেলে ওসামাকে, তাকেও হারিয়েছে বিহারের মানুষ। তাকে সিপিএম কোন মুখে সমর্থন করেছিল? সুতরাং একটা কথা স্পষ্ট, আপনাদের চ্যানেলের মাধ্যমে একটাই বার্তা দিতে চাই, 2026-এ তৃণমূল বিরোধী ভোটটাকে ভাগ হতে দেবেন না। যেমন আরজেডি কংগ্রেস বিরোধী ভোট এক কাট্টা বিজেপি এবং জেডিইউ পেয়েছে, তেমনি এক কাট্টা বিজেপিকে একবার সুযোগ দিয়ে দেখুন, দেখবেন পরিবর্তন অবশ্যম্ভাবী। গঙ্গা বইছে যেমন উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবঙ্গে, উত্তরাখণ্ডে বিজেপির সরকার, উত্তরপ্রদেশে বিজেপির সরকার, বিহারে বিজেপির সরকার, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গেও বিজেপির সরকার।
সিপিআইএম এর কিছু লোক তো এই এসআইআর যে প্রক্রিয়া এটিকে ব্রিটিশদের সঙ্গে তুলনা করছেন, বলছেন ব্রিটিশ আমলেও এমন ছিল, মেয়েদের ভোট দেওয়ার অধিকার ছিল না, এরকম বিভিন্ন কথা ছড়াচ্ছেন।
দুর্ভাগ্য হচ্ছে আজকের যে সিপিএম, যে সিপিএম আব্বাস সিদ্দিকীর কোলে দোল খায়, যে সিপিএম এর নেতা মোহাম্মদ সেলিম, সেই সিপিএম আজকে সেই জ্যোতিবাবু বা বুদ্ধদেব ভট্টাচার্য সিপিএম নেই। বুদ্ধদেব ভট্টাচার্য 2002 সালে যখন এসআইআর হয়েছিল, সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য এই ধরনের কথা বলতেন না। বুদ্ধদেব ভট্টাচার্য সংখ্যালঘু মুসলমান তোষণ করতেন না। বুদ্ধদেব ভট্টাচার্য আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কোলে দোল খেতেন না। উনি খারিজি মাদ্রাসার বিরুদ্ধে বলতেন, উনি এসআইআর এর পক্ষে নিজের প্রশাসনকে কাজে লাগাতেন। দেখেছিলেন এসআইআর হচ্ছে না হবে না করে নেমেছিলেন মাঠে এইভাবে। এই যে মুজরো নাচ সিপিএম আজকে নাচছে তৃণমূলের হয়ে, সে মুজরো নাচ নাচতে বুদ্ধ ভট্টাচার্যকে কখনো দেখেছিলেন? উনি রাজধর্ম পালন করেছিলেন। আজকে সুজন চক্রবর্তী একদিকে দাঁড়িয়ে বলবে শুধু যাদবপুর বিধানসভায় 20,000 ভুয়ো ভোটার আছে, আবার বলবে না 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 এসআইআর হতে দেবো না। আপনারা আজকে তৃণমূলের দালাল হয়ে গেছেন, সিপিএম কে বলছি, এই দালালিটা বন্ধ করুন। সিপিএম আজকে তৃণমূলের বি টিম, ভোট কাটোয়া পার্টি, যে কথা বলে সেই কথা রাখে না। এখানে তৃণমূলের হয়ে দালালি করছে, এখানে তৃণমূল বিরোধী ভোট কাটছে, দিল্লিতে একসাথে গিয়ে জোট করে রেখেছে। উপরাষ্ট্রপতি ভোটে তৃণমূল সিপিএম একসাথে ভোট করালো কেন? আলাদা প্রার্থী দিতে পারত। সেই তৃণমূলের অভিষেক ব্যানার্জির সাথে লাইনে দাঁড়িয়ে বিকাশ ভট্টাচার্য ভোট দিল কেন? বলবে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র ইত্যাদিকে বাঁচাতে আমরা জোট করেছি। আরে ছাড়ুন আপনাদের, চোরের হয়ে দালালি করেন, বিহারে লালুর দলের হয়ে দালালি করেন, পশ্চিমবঙ্গে তৃণমূলের হয়ে দালালি করছেন, এগুলো ছাড়ুন। আমি প্রান্তিক স্তরের কমরেডদের কাছে অনুরোধ করছি, 2026-এ সুবর্ণ সুযোগ, শেষ সুযোগ, ভোট ভাগ না করে বিজেপিকে ভোটটা দিন, পদ্মফুলে ভোটটা দিন। সিপিএম এ ভোট দিয়ে ভোট ভাগ হয়, বিকাশ ভট্টাচার্য, সুজন চক্রবর্তীরা ক্ষীর খায়, সাধারণ প্রান্তিক সিপিএম এর কর্মীরা মার খায়। আপনি আমাদের কথা ছেড়ে দিন, যারা পাড়ায় এসআইআর এর সময় সিপিএম এর বিএলএ হয়েছে, বুথ লেভেল এজেন্ট হয়েছে, তাদের কাছে গিয়ে খোঁজ নিন, তারা নিজেরা বেজায় খুশি, বলছে হ্যাঁ আমরা চেয়েছিলাম দীর্ঘদিন ধরে এই তৃণমূলের এই ভুয়ো ভোট ব্যাংকটা ভেঙে যাক, এখন ভাঙছে। নিচু তলার সিপিএম এর কর্মীরা খুশি, তারা এসআইআর কে সমর্থন করছে। উঁচু তলায় যারা এই তৃণমূলের সাথে সেটিং করে থাকেন, যারা আজকে অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের দয়ায় দু চারটে সিনেমায় রোল করে, ডাইরেকশন দায়িত্ব পায়, যারা সমস্ত ডাইরেক্টর হয়, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হয় টলিউডে, তারা বড় বড় এইসব ভাষণ দিচ্ছে। মানে এই যে এসআইআর এ মহিলাদের ভোট কেড়ে নেওয়ার কথা বলছে, বিহারে স্বাধীনতার পর সর্বাধিক মহিলা ভোট এবছর হয়েছে। তাহলে মহিলা ভোট যদি কেড়ে নিত তাহলে কি করে হতে পারত? এসব ভুল মানে বিভ্রান্তি ছড়ানো বন্ধ করুন, এসআইআরটাকে সুষ্ঠুভাবে হতে দিন।
আপনি সুবর্ণ সুযোগের সঙ্গে শেষ সুযোগও বললেন, শেষ সুযোগ কোন অঙ্কে বলছেন?
এরপর যদি আপনি 2026-এ তৃণমূলটা চলে আসে, পশ্চিমবঙ্গে হিন্দুদের কি অবস্থা হবে? হরগোবিন্দ দাস কমরেড, আবার হচ্ছে চন্দন দাস কমরেড, তারা সারা জীবন সিপিএম কে ভোট দিয়েছিল, কিন্তু যখন ওই উড়ন্ত লুঙ্গির দুরন্ত লাথি তাদের ওপর এলো, যখন মৌলবাদী আক্রমণ এলো, তখন কেউ বাঁচাতে পারলো না। হিন্দু বলে তাদেরকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। তো 2026-এ তৃণমূল যদি চলে আসে, পশ্চিমবঙ্গের হিন্দুরা সুরক্ষিত থাকবে? সরস্বতী পুজো করতে হচ্ছে কোর্টের পারমিশন নিয়ে, কালী পুজো করতে হচ্ছে পুলিশি প্রহরায়, কালী প্রতিমা ভাঙচুর হচ্ছে, দুর্গা পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। বাঙালি হিন্দুর অস্তিত্ব সংকট হবে 2026-এর পর। সুতরাং বাঙালি হিন্দুকে যদি বাঁচতে হয়, তার যদি অস্তিত্ব রক্ষা করতে হয়, তাহলে তৃণমূলকে নিজেদের স্বার্থে বিসর্জন দিতে হবে। 21টা রাজ্যে বিজেপির সরকার, একটা রাজ্যে বিজেপি এলো কি এলো না তাতে কিছু যায় আসে না। যদি পশ্চিমবঙ্গে 2026-এও বিজেপি না আসে, বিজেপির কোনো ক্ষতি নেই, কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির সর্বনাশ হয়ে যাবে। মালদা মুর্শিদাবাদের হিন্দু বাঙালিকে উদ্বাস্তু হতে হয়েছে, ধুলিয়ানের হিন্দু বাঙালিকে উদ্বাস্তু হতে হয়েছে, সিপিএম এর হিন্দু বাঙালি উদ্বাস্তু হয়েছে, তৃণমূলের হিন্দু বাঙালি উদ্বাস্তু হয়েছে। এই হিন্দু বাঙালি যখন উদ্বাস্তু হচ্ছে, তখন রাজনীতির রং দেখা হচ্ছে না। তাই যদি ঐক্যবদ্ধ না হয় হিন্দু ভোট এবার, তাহলে মানে বাঙালি হিন্দুর সমূহ বিপদ।
বিহারে যে অভাবনীয় ফল দেখা গেল সে অঙ্কে আপনিও বললেন যে 26-এ বঙ্গে বিজেপি আসলেও আসতে পারে, বা আপনি একদমই কনফার্ম হয়ে আছেন যে বঙ্গ বিজেপি আসবে।
আসবে।
এবার আসলে কতটি আসন আপনি অপেক্ষা করছেন যে এতগুলি আসন বঙ্গ বিজেপি পেতে পারে?
200-র কম না, 200-র কম না। আপনি যদি 2020-র মানে 2021-এর আপনি হিসেব দেখেন, 2021-এ যদি সিপিএম ভোটটা না কাটতো তাহলে বিজেপি 160 নিয়ে ক্ষমতায় আসতো। তারপর তো এরকম চাকরি চুরি, রেশন চুরি, চাল চোর, কয়লা চোর, ত্রিপল চোর সব ধরা পড়েছে। এখন যদি হিন্দু ভোট কনসলিডেট হয়, তৃণমূল 80-র বেশি আসন পাবে না।
দাদা, আমরা 2021-এর যে মাস্টার মাইন্ড বলা চলে বঙ্গ বিজেপির দিলীপ ঘোষ, তাকে অনেকদিন তার যে পুরনো স্বরূপ সেই স্বরূপে দেখিনি। 2026-এ কি তাকে দেখা যাবে তার সেই পুরনো স্বরূপে?
2026-এ পশ্চিমবঙ্গ বিজেপি ঐক্যবদ্ধভাবে লড়বে। 2026-এ পশ্চিমবঙ্গ বিজেপি পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুর অস্তিত্ব রক্ষায়, পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের 20 লক্ষ চাকরি, সরকারি চাকরি যাতে কর্মসংস্থান হয় সেটা পূরণের দাবিতে, সমস্ত গরিব মানুষের যেন মাথার উপর পাকা ছাদ হয়, সমস্ত কৃষক যেন কিষাণ সম্মান নিধি পায়, আয়ুষ্মান ভারতে যেন প্রত্যেক বাঙালি তারা যদি কোনো অসুস্থতা বা রোগের আক্রান্ত হন চিকিৎসা পায়, পশ্চিমবঙ্গের বুকে যেন টাটা থেকে শুরু করে সমস্ত কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি ফিরে আসে, শিল্প হয়, কর্মসংস্থান হয়, এই লক্ষ্যে এবং পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির সুরক্ষিত জীবনের স্বার্থে পশ্চিমবঙ্গ বিজেপি ঐক্যবদ্ধভাবে লড়বে।